আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা? নো ব্যাকের আশা করি ব্যাকে ভালো আছেন। আজ হলো চলে এসেছি ভিডিও আর কেন, যেটা হচ্ছে যাই আসলে আমরা জীবিত থাকা অবস্থায় আমরা কত কিছু যে করি, কিন্তু এই যে কবরস্থানগুলো দেখলে মানে নিজেকে আর মানে ধরে রাখা যায় না। যেটা হচ্ছে যাই কি, আমরা জীবিত অবস্থায় অনেক কিছু করি, মানে ইয়ে নমু ইয়ে নমু স্বপ্নে আমরা কত কিছু দেই, বুঝিনি ভাই? আসলে তো আমরা মরে যাবো ভাই। এই যে মনে করেন যে না আমনে ব্যাকে আমরা তাঙ্গ ক্ষমতা দাপট এখান দিয়ে আসলে এখন হুদে কিচ্ছু ন, মরে গেলে ভাই এই এত মতন আল্লাহ দিলে শুনেন টেঁ পয়সা আর বারো কম আসিল না, ব্যাগ আরও কম আসিল না। এই লাস্টে তারা মরে গেছে না, এই মরে যাইতে তারা এই কবরস্থানের ভিতরে তারা হান্দায় রয়েছে, বুঝছেন? কিছু করার নাই তো। টেয়া পয়সা ভাই এখন কিছুদিনই থাকতো না, এটা টাকা পয়সা মানুষের আজীবন থাকে না, বুঝছেন ভাই? তো ব্যাকে আর আব্বা আম্মালাই দোয়া করবেন, বাপেলাই দোয়া করবেন যেন আব্বার আল্লাহ জান্নাত নসিব করে। আসলে আঙ্গ মৃত্যুর পরে জায়গা হচ্ছে যাবে কবরস্থান, বুঝিনি? আমরা মরে গেলে গই আঙ্গুর ব্যাকে মারি দিই থুই আইব হিয়ানির ভিতরে।